আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে সন্তানকে ইসলামের সঙ্গে পরিচিত করুন। আমরা যদি আমাদের আগামী প্রজন্মকে মুসলমান হিসেবে দেখতে চাই, তাহলে আমাদের মা বোনদের অবশ্যই সংকল্প করতে হবে যে তারা তাদের সন্তানদেরকে ইসলামের সঙ্গে পরিচিত করবেন। আপনার সন্তানকে স্কুলে পাঠানো ছাড়াও বাড়িতে সকাল কিংবা সন্ধ্যায় প্রয়োজনীয় দিনী শিক্ষার ব্যবস্থা করুন। সন্তানকে শুদ্ধ করে কালেমা শেখান, তার মুখ থেকে কালেমা শুনুন, সে শুদ্ধ করে কালেমা বলতে পারে কিনা খোঁজ নিন, এই পরিমাণ কোরআন তার মুখস্থ আছে কিনা যার দ্বারা নামাজ পড়া যায়। আমরা যদি এখনই সচেতন না হই তাহলে এই দেশের ভবিষ্যৎ আশঙ্কাজনক। এই ভিডিওতে আমি আপনাদেরকে এই কথাই বলতে চেয়েছি এবং আমানত হিসাবে আপনাদের কাছে রেখে যাচ্ছি। সন্তানের দিন ও ঈমান রক্ষায় সচেতন হন। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পরিচিত মেয়েদেরকে বলুন, দেখুন মা, দেখো বোন, তোমার সন্তানকে যে শিক্ষা ইচ্ছা শিক্ষিত করো, তবে আল্লাহর নাম তাকে শিখিয়ে দাও। হৃদয়ের গভীরে তাওহীদ ও রিসালাতের বিশ্বাস বসিয়ে দাও। আল্লাহ এক, তার কোনো শরিক নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সর্বশেষ রসুল। এখনই আমাদের সজাগতা হবে, তা না হলে এত বড় ষড়যন্ত্র ও পরিকল্পনা তৈরি হচ্ছে যে দিন ও ইমানের সঙ্গে আগামী প্রজন্মের কোনো সম্পর্কই থাকবে না। শিশুদেরকে বোঝানো হচ্ছে যে যদি তোমার কোনো কিছু হারিয়ে যায় অথবা তোমার পছন্দের কোনো জিনিস পেতে চাও কিংবা কোনো বিপদ আপদের সম্মুখীন হয়ে পড়ো, তাহলে একটা কাজ করবে, রাস্তায় চলার সময় যদি কোনো মন্দির দেখতে পাও তাহলে সেখানে গিয়ে প্রার্থনা করবে, এতে তোমার উদ্দেশ্য সফল হবে এবং তুমি বিপদ থেকে মুক্তি পাবে। এই কথাও বলতে শুনেছি যে এক ছাত্র গোপনে এক ছাত্রের খাতা কলম লুকিয়ে রেখে বলেছে, রাম নাম জপ করো তাহলে তোমার খাতা কলম পেয়ে যাবে। সে যখন খাতা কলম না পায় তখন রামের নাম উচ্চারণ করে গোপনে তার খাতা কলম ফিরিয়ে দেওয়া হয়েছে। এভাবে ছোট বাচ্চার তার কচি মনে এই বিশ্বাস সৃষ্টির প্রয়াস চালানো হয়েছে যে রামের নাম নিলে সমস্যার সমাধান হয়, হারানো বস্তু ফিরে পাওয়া যায়। এই দেশের ব্যাপারে অনেক আগে নীল নকশা তৈরি করা হয়েছে যে নাম পরিচয় এরা কিছুদিন মুসলমান থাকুক, কিন্তু মুসলমানের কোনো বৈশিষ্ট্য যেন তাদের মনের মধ্যে অবশিষ্ট না থাকে, আর এদের আগামী প্রজন্ম যেন ইসলাম সম্পর্কে একেবারে অজ্ঞ হয়ে যায়। তারা ইসলামকে অস্বীকার করবে না, তবে ইসলামের সঙ্গে কোনো সম্পর্কও থাকবে না। এই পয়গাম গ্রহণ করুন, নিজ ঘরে, নিজ মহল্লায়, আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দিন। বিয়ে শাদী উপলক্ষে কোথাও গিয়েছেন, সেখানে বলুন। অন্য কোনো অনুষ্ঠানে গিয়েছেন, সেখানেও আলোচনা করুন। আপনার চারপাশের সবাইকে সচেতন করুন। আমার বোনেরা, মনোযোগ দিয়ে শুনুন। সন্তানকে মুসলমান বানান এবং তাকে মুসলমান হিসাবে বেঁচে থাকার সুযোগ করে দিন। তাকে কোরআন মাজিদ পড়তে শেখান।
তার অন্তরে তাওহীদের বিশ্বাস বসিয়ে দিন। শিরক বিদাত থেকে, মূর্তি পূজা থেকে এবং সকল ভ্রষ্টতা থেকে তাদেরকে আগলে রাখুন। আমাদের মা বোনেরা যদি এই কাজটুকু করতে সক্ষম হন, তবে এতে দিনের অনেকখানি হেফাজতের নিশ্চয়তা রয়েছে। অন্যথায় শুধু বাহিরে তৎপরতা, সাংগঠনিক কার্যক্রম, পত্রপত্রিকা, বই পুস্তক, সেমিনার, কনফারেন্স ইত্যাদির দ্বারা কিছু সুফল পাওয়া গেলেও দিন রক্ষার উদ্দেশ্য পূরণ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।